আমরা আমাদের কপালে আমরা বুঝি না হেফাজত বুঝি না বুঝি আমরা অন্য কিছু আমরা বুঝি আমরা এই জন্য সময় থাকতে তোমরাও কাফলাবদ্ধ হও ছিটকে পড়বে তোমরা ছিটকে পড়বে তোমরা শেষ জামানের রসুল বলেছেন দুটি শিবিরে বিভক্ত হয়ে যাবে সবাই ফুস্তাতুল ইমান ও ফুস্তাতুল একটি শিবির থাকবে ইমানের শিবির আরেকটি একটি ক্ষীমা থাকবে মুনাফিকের নেফাকের নেফাকের শিবির থাকবে নেফাকের তাবু থাকবে ফাইসালা নাও কোন শিবিরে কোন তাবুতে তুমি অবস্থান করবে তুমি যখন ইমানের তাবুতে অবস্থান করবে কিছু পরীক্ষায় তুমি নিক্ষিপ্ত হবে আশেপাশে তুমি আনসার পাবে না কিন্তু জেনে রাখো এটা ইমানের শিবির ইমানের তাবু এটা নেফাকের তাবুতে জনসমর্থন পাবে মানুষ পাবে অনেক কিছু পাবে তুমি কিন্তু সেটা দুলিশাত হয়ে যাবে শেষ পরিণতিতে সেটা ইমানের ঠিকানা নয় সেটা নেফাকের ঠিকানা সেটা সেটা তোমাকে মাহাদি পর্যন্ত পৌঁছাবে না ঈশা পর্যন্ত পৌঁছাবে না তোমাকে কখনো সেটা তোমাকে জাল দিকে তোমাকে নিয়ে যাবে আমার এই কথাগুলো আমার কি এ আবেগ ইমোশনের কথা নাকি মহা রসুল মহানবী সাল্লাহাম যেই ভবিষ্যৎবাণী করেছেন সেই ভবিষ্যৎবাণীর কথাই আমি আপনাদেরকে বলছি সেই ভবিষ্যৎবাণীর কথা আবদুল্লাহ আজাম রহমতুল্লাহ তাহলে আলী ডাক দিয়েছিলেন নাম আবার বলছে আমি আব্দুল্লাহ আযযাম রাহমাতুল্লাহ দাগ দিয়েছেন দাগ দিয়ে শহীদ হয়ে গেছেন যারা সুত্ত কথা বলে কুতুবের মতো শাহাদত বরণ করে নাই আব্দুল আযযামের মতো শাহাদত বরণ করে নাই শেখ আবু আব্দুল্লাহ রাহমাতুল্লাহর মতো শাহাদত বরণ করে নাই ওই আমিল মুমিনদের মতো যারা সুত্ত কথা বলে শাহাদত বরণ করে নাই তাদের সুত্ত বায়তুল আব্দুল্লাহ আযাম দাগ দিয়েছিলেন আজ তোমাদেরকে শিরক দিচ্ছি বলেন সবাই এর হাক বিল কা ফেলা এর হাক বিল কা ফেলা ইর হাক বিল কা ফেলা এসো কাজেলাবদ্ধ হয় এসো কাজ আবদ্ধ হয় এসো কাঝলাবদ্ধ হয় আল্লাহ